তাই আবার তো গাইস তোমাদের একটা কত সুন্দর জিনিস দেখাচ্ছি, দেখো। তোমরা এধারে দেখতে পাচ্ছ কত সুন্দর সবুজ হয়ে আছে, পুরো পুড়ে ছাই হয়ে গেছে। দুই বন্ধুর সাথে কথা হচ্ছিল।
হে গাইস, গুড মর্নিং। আমার নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন সাড়ে পাঁচটা বাজছে, আমি আমার ব্লগটা শুরু করছি, চলো।
তো গাইস বেরিয়ে গেছি, এখন পাঁচটা চুয়াল্লিশ বাজছে। এই পাশে দেখো গাইস, দেখো এই পাশে দেখো, দেখতে তো পাচ্ছ হালকা হালকা পরিষ্কার, পুরো পরিষ্কার নয়, হালকা হালকা পরিষ্কার। শুধু মেঘটা দেখাচ্ছে আর গাছগুলো পুরো অন্ধকার, ভূতের মতন দেখাচ্ছে।
তো গাইস জাল তুলেছিলাম কিন্তু মাছ ঢুকেনি, তাই আরও ঘুরে এড়ে দিয়েছি অন্য জায়গায়।
প্রথমবার মাছ লাগেনি, আবার এড়িয়ে দিয়েছিলাম এই পাশে, এখন লেগেছে নাকি দেখি।
তো গাইস দেখো আমি জলে নেমে গেছি। এই পাশে দেখো জালটা এখন তুল। তো গাইস এখানে একটু ডোব আছে, দেখো কেমন করে যাচ্ছি, দেখো সামনেই ডোব। এ এই ডোবটা নেই, এই যা ডোবটাই ঢেকে গেলাম, ডোবটাই অতক্ষণ এড়িয়ে এড়িয়ে আলাম। তো গাইস এই পাশে জাল আছে, এখন তুলবো জালটা এই যে খুঁটার কাছে। ওয়ান টু থ্রি গো, তুলে দিলাম। এবার সে গুটিয়ে দিই তাড়াতাড়ি। তো গাইস আর বেশিটা গুটাতে নেই, আর একটু আছে তাহলেই হয়ে যাবে গুটানো। তো গাইস আমার জাল গুটানো হয়ে গেছে, এখন উঠে যাব।
তো গাইস দেখো একটা মাছে লাগেনি জালটা।
साला ये दुख का खत्म नहीं होता बे।
তো গাইস এখন সাতটা ছয় বাজছে, এখন বাড়ি যাচ্ছি, চলো।
তো গাইস বাড়ি চলে এসেছি এখন। হুম
তো গাইস আমি চলে এসেছি জল পাওয়াতে। এই পাশে দেখো আলু বিলে, সেই বড় বিলটাতে জল পাওয়ানো হচ্ছে আজকে, এই ধারে বিলটাতে। তো গাইস কতগুলো কাটি নিয়ে ছেড়ে দিয়ে নিয়ে বাড়ি যাব। তো গাইস স্নান খাওয়া দাওয়া করে নিয়ে আরও আসবো।
তো গাইস স্নান করে নিয়ে আসছি, এখন বিলে এলে আরও কাটিয়ে দিয়ে চলে যাবো। সেই পাশে
এই পাশে দেখো জল যাচ্ছে, আস্তে আস্তে জল যাচ্ছে।
তো গাইস আমি এসেছি বারোটা পাঁচে, এখন বাজছে বারোটা তেরো। তাই আবার চারটে পাঁচটা লাইন কাট পাঁচটা লাইন কাটিয়ে দিয়েছি। ওগুলো আস্তে আস্তে খেয়ে, মানে খাইনি, শুধু স্নান করেছি আর চলে এসেছি। এখন বাড়ি যাবো, স্নান করে খেয়ে নিই, তারপর আসবো। চলো। তো গাইস এই পাশে সাই রাতে সাইকেল রেখেছিলাম, এখন সাইকেল নেবো আর বাড়ি যাবো সোজা, খেয়ে নিয়ে তারপরে একটু পর আবার আসবো। চলো। One two three go.
Pick pick pick.
এবার সেই পেরিয়ে গেলাম পোলটা।
তো গাইস এখন একটা বাজছে, স্নান করে খাওয়া দাওয়া করে নিয়ে যাচ্ছি, চলো।
হুম হুম হুম।
মনে ঘুরবো এখন পিক পিক।
এরপরে সাইকেল রেখে দিয়েছি, ব্যাস। তো গাইস সেদিকটা হয়ে গেছে আর এই ধারটা বাকি আছে, চলো।
তো গাইস প্রচুর রোদ দিচ্ছে, ওই জন্য অনেকগুলো দু তিনটা কাটিং কাটিয়ে নিয়ে, আর জলটা কম কম আসছে তার জন্য অনেক দেরি হচ্ছে।
কম কম আসছে, ওই জন্য একটা দুটো তিনটা কাটিয়ে দিয়েছি। তিনটা পাওয়ার পর যাবো আমি। এদিকটা পাওয়ানো হয়ে গেছে, আমি এখন এখানে বসে থাকবো, বসে বসে এখানে ভিডিও করব। চলো তোমরা দেখতে থাকো।
টিচার আমাকে জিজ্ঞাসা করছিল যে ইলিশ মাছ লবণাক্ত জলে থাকে না কেন? আমি বললাম স্যার, যাতে সর্ষে ইলিশে নুন না দিতে হয় তার জন্য। তো গাইস, এই প্রশ্নটা শুধু তোমাদের জন্য। তাহলে বলো, কোন গ্রামে মানুষ নেই? ওয়ান টু থ্রি, পারবে না? তোমরা যেটা ভেবেছো আমি বলে দিচ্ছি।
তো গাইস আজ আমাদের দুই বন্ধুর সাথে কথা হচ্ছিল। বন্ধু আমাকে জিজ্ঞেস করছিল যে তুই কি হবি, তখন আমি বললাম তুই শোক, সারা জীবন ঘুমিয়ে কাটাতে পারবো। আজকে আমার বন্ধু একটা স্বপ্ন দেখেছে আর বলছে যে আমি অনেক স্বপ্ন দেখি কিন্তু তার কোনো মানে খুঁজে পাই না। তখন আমি বললাম,
বলছি তোমাদের জন্য পাঁচ গুনবো, তোমরা বলবে।
কোন হাঁস ডিম পাড়ে না? এক।
দুই তিন চার পাঁচ। বলতে পারবে না? ইতিহাস।
তো গাইস যারা হচ্ছে বাড়ির সামনে এসে কলিং বেল না বাজিয়ে দরজা ধাক্কা দেয় তাদেরকে নোবেল পুরস্কার দেওয়া উচিত। একটা কুকুর আর একটা বেড়াল দুজনের মধ্যে ঝগড়া হচ্ছিল। কুকুর বলছে ঘেউ ঘেউ, আর বেড়াল বলছে।
খুব রেগে গিয়ে কুকুর বলল, একদম টপিক চেঞ্জ করবে না।
তো গাইস জল পাইয়ে পাইয়ে ভিডিও করছিলাম। এবার দেখো এদিকটা পাওয়ানো হয়েছে, সেদিকটা পাওয়ানো হয়ে গেছে। এই দেখো এই জল লালাটা জল আসছে, এটা বাকি আছে আর এই দিকটা পুরো বাকি আছে, তাহলে হয়ে যাবে। এখন দুটো পঞ্চাশ বাজছে। চলো এখানে কাটিয়ে দিয়ে আরও যাই ভিডিও করব। এক বৃদ্ধের তিনটি ছেলে একটি মেয়ে। মেয়ের বিয়ের জন্য পাত্রপক্ষ দেখতে এলে বৃদ্ধা চেঁচিয়ে বলল, এই।
ছেঁড়া পাটি নিয়ে আয়, ছেঁড়া থালা নিয়ে আয়, আর পচা দই নিয়ে আয়। পাত্রপক্ষ বেজায় রেগে বলল, এ আপনার অতিথি আপ্যায়ন? বৃদ্ধা হেসে বলল, রাগ করবে না বেহাই মশাই।
তো গাইস তোমাদের একটা কত সুন্দর জিনিস দেখাচ্ছি, দেখো।
তো গাইস তোমরা এধারে দেখতে পাচ্ছ কত সুন্দর সবুজ হয়ে আছে, আর এই পাশে দেখো শুধু পুড়ে ছাই হয়ে গেছে। এই দিকটা দেখো পুরো পুড়ে ছাই হয়ে গেছে। তো গাইস এখন তিনটা চুয়ান্ন বাজছে, এখন একবার বাড়ি যাব, হয়তো চারটা কাটিং কাটিয়ে দিয়ে যাবো, আপসে পেয়ে যাবে। আমি জাল এড়ে দিয়ে তারপর আরও আসবো জল পাওয়াতে। চলো আর কাটিয়ে দিই। এখন এদিকটা পাওয়ানো হচ্ছে, এদিকটা এখন পুরো বাকি আছে, আর এদিকটা হয়ে গেছে। তো গাইস বাড়ি এসেছিলাম, ব্যাগে নিয়ে গিয়েছি। এখন চারটা ষোলো বাজছে, আবার যাচ্ছি বিল, বিল থেকে বান যাবো। চলো। তো গাইস জ্বালালা হয়ে গেছে, এবারে সেই বাসে এসে সূর্য আমার নিচটাই। পাঁচটা এগারো বাজছে, চলো আরও যাচ্ছি, এখন আরও জল পাওয়াতে হবে আমাকে। গাইস বিল চলে এসেছি আরও জল পাওয়াতে। এই দেখো সূর্য মামা। তো গাইস সূর্য মামা চলে যাচ্ছে অনেক দূর, আবার কাল সকালে আসবে। এই দেখ সূর্য মামা, এই দেখো সূর্য মামা আমার কাছে চলে এসেছে, আরও চলে গেল। গাইস এখন পাঁচটা একান্ন বাজছে, এদিকটা হয়ে গেছে আর এধারটা বাকি আছে। বাবা চলে এসেছে, বাবা পাবে এখন। তো গাইস আমি এখন বাড়ি যাবো, চলো। গাইস আমি বাড়ি যাচ্ছি। আচ্ছা দেখো চান্দু মামা উঠে গেছে, সূর্য মামা ডুবে গেছে, চান্দু মামা উঠে গেছে। গাইস বাড়ি চলে এসেছি, ছটা বাজতে আর দু মিনিট বাকি আছে, পাঁচটা আটান্ন বাজছে। চলো।
তো গাইস আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আর আমার ভিডিও যদি একটু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন, বন্ধুদেরকে শেয়ার করে দেবেন। পরের ভিডিওতে আবার দেখা হবে। Tata, bye bye.